গুড মর্নিং ফ্রেন্ড, এই দেখো সকালে সকালে আজকে সূর্য মামা দেখার আগে প্রচণ্ড বৃষ্টি হইতাছে। বৃষ্টির আগে একটু ছেলেকে দিয়ে আসলাম স্কুলে, এখন আইয়া দেখি প্রচণ্ড বৃষ্টি হয়। তারপরে সকালে সকালে বই গেলাম গিয়ে একটু সেলাই সেলাই শেষ করে একটা ব্লাউজ সেলাই করলাম পুরো কমপ্লিট। এত বৃষ্টি পড়তাছে আজকে, তো একটা বইয়ে একটা ব্লাউজ সেলাই করলাম। তো সকালকে অন্য বাসি কাজ টাজ রয়েছে, বাসি কাজ টাজ করলাম, করিয়া আজকে ওইটি দেখাইলাম না। তো একটা ব্লাউজ কমপ্লিট করলাম সেলাই করিয়ারে, অন্য কাজগুলো করবো আর কি। তারপরে এর ফাঁকে দিয়ে যাইমু ছেলেরে গিয়ে আনবো স্কুল থেকে। আর বন্ধুরা ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। আর নতুন নতুন ব্লগগুলো পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করিয়ে দিবেন, নতুন নতুন ব্লগ ভিডিও সবগুলো পাবেন। আর এই যে এখানে একটা সাপ সেলাই দিয়ে দিছি ব্লাউজটা, পরে হাতে সেলাই দিব, সাপ সেলাই দিয়ে একটা বসাইয়া দেখা দিছি। এই যে হয়ে গেছে গিয়ে, শুধু এটা ফিনিশিং দাগ দিয়ে কতটুকু লম্বা জয়েন করবো, জয়েন করিয়া এই একটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা নর্মাল ব্লাউজ, গলা টলা সিম্পল গোল গলা। আর তোমার এগুলা খালি ওই এখানেও জয়েন দিতাম, এখন জয়েন্ট দিয়া ফিনিশিং বডির মাপটা দিয়া সেলাই করিয়া তারপরে ওই হাতটা লাগাইতাম, বাস ব্লাউজটা হাত লাগাইলে কমপ্লিট হয়ে যাবে। হাতের কাজটা থাকবো পরে করবো, একসঙ্গে এক দুইটা জমলো পরে একসঙ্গে করে লাই। তারপর গেলাম একটু রান্না করে।